আসসালামু আলাইকুম, DibaNishi Golpo ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করছি। এখানে আমি আমার কিছু প্রোডাক্ট আপনাদেরকে শেয়ার করছি যেটা আমি রেগুলার বেসিসে ইউজ করি স্কিনের জন্য, আর আমি এভাবেই অর্গানাইজ করে রেখেছি। এটা হচ্ছে মূলত আমাদের বেসিন এরিয়া। এখানে সুন্দরভাবে বিষয়গুলোকে শেয়ার করা আছে, আপনারা চাইলেই দেখতে পারবেন। এখানে বেসিন, বেসিনের উপরে যে কর্নারটা, এখানে আমি হ্যান্ড শাওয়ার রেখেছি। এখানে একটা স্ক্রাব আছে, বডি স্ক্রাব। এটা বেরি ব্লিস চিজ কেক ফ্লেভারের, অনেক সুন্দর স্মেল আসে এটা ইউজ করার পরে। আর আছে তিনটা ছোট ছোট খুবই কিউট জার, এখানে শ্যাম্পু আছে, আরও আছে লোশন, বডি ওয়াশ। এটা মাঝে মাঝে ইউজ করা হয়, রেগুলার বেসিসে ইউজ হয় না। আছে এখানে একটি মাউথ ওয়াশ, এটা প্রায় প্রায় ব্যবহার করা হয়। একটা বডি ফ্রেশনার রাখা আছে, আর কিছু এখানে প্রোডাক্ট আছে। এটা ফেসের জন্য মূলত ম্যাসাজ ক্রিম, এখানে আছে হচ্ছে চন্দন গুঁড়া, আর এখানে উপটান। মাঝে মাঝে যখন মনে হয় তখন এগুলো দিয়ে কুইকলি ফেসটাকে ক্লিন করা যায়, স্কিনের যত্ন নেওয়া যায়। আপনারা যদি বেসিনের পাশে এভাবে যত্ন করে রেখে দেন তাহলে কিন্তু স্কিন কেয়ার করাটা খুব সহজ হয়ে যায়। আপনার হাতে সময় থাকলেও আপনি শাওয়ার নেওয়ার পর বা আগে এটা ইউজ করলেন। আর এই কর্নারটা আপনাদেরকে শেয়ার করি। এখানে দুটা র্যাক আছে, এটা সুন্দর মতো গ্লাস দিয়ে সেট করা। উপরে আমি কিছু রেগুলার জিনিস যেটা ব্যবহার হয় সেটা রেখেছি, ব্রাশ, এরপর হচ্ছে কিছু মাজুনি টাইপের যেগুলো থাকে, একটা চিরুনি রেখেছি। এখানে আমার শ্যাম্পুটা আছে, এটা হেড অ্যান্ড শোল্ডারের। কিছু এখানে ক্লিনারের প্রোডাক্ট আছে, এখানে গুঁড়ো সাবান রাখা আছে, আর আছে কিছু হারপিক। এটা আসলে মান্থলি ব্যবহার করা হয়। আর পাশাপাশি যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করব, এখানে হচ্ছে ফেসের জন্য কিছু facewash আছে, এটা আমি এভাবে অর্গানাইজ করেছি। এটা হচ্ছে Giant and Miser vitamin C foaming face wash, খুবই ভালো। এটার অ্যাপ্লিকেটরটা বেশি ভালো, এখানে ফোম হয়ে বের হয়, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। আর আমার মোস্ট ফেভারিট ওয়ান হচ্ছে ল্যাকমি ব্লাশ অ্যান্ড গ্লো। এটা আমার চার নাম্বার কি পাঁচ নাম্বার ইউজ হচ্ছে। এটা নিলে খুব সুন্দর মুখের যে অয়েলগুলো আছে ক্লিন হয়ে যায়। আর একটা হচ্ছে পিউরিফাইং নিম ফেস প্যাক, এটা হিমালয়া ব্র্যান্ডের, খুবই ভালো। আমি এটা তিন নাম্বার ব্যবহার করছি। এটা ব্যবহার করার পর আপনার স্কিনটা অনেক গ্লোই লাগবে। আর যাদের স্কিনে প্রবলেম থাকে ব্রণের বা অন্যান্য, তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। এটা salicylic acid daily gentle cleaner, খুবই ভালো তাদের জন্য। এটা একটু এক্সপেন্সিভ হয়ে যায় বাট ভালো, আপনারা যারা ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। আর গার্নিয়ারের কথা কি বলবো, এটা pure active purifying face wash. যারা অনেক ধরনের ব্যাকটেরিয়া মুখে অ্যাট্রাক্ট করে তাদের জন্য এটা খুবই ভালো হয়। আর আমি রিসেন্টলি পারচেস করেছি জায়ান অ্যান্ড মাইজার আরেকটি facewash, এটা হচ্ছে কজিক অ্যাসিড, এটা জেল facewash. যারা জেল facewash ব্যবহার করেন তাদের জন্য এটা খুবই ভালো। তবে আমার কেন যেন এটা খুব একটা পছন্দ হয়নি। আমি সেকেন্ড টাইম কেনার সময় এটা আসলে কিনবো কিনা ভেবে দেখবো। আর এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা মামা আর্থের আড়ংয়ের একটি প্রোডাক্ট, নিম facewash. এই ফেস ওয়াশটাও খুব ভালো, রিজনেবল প্রাইস, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর আমার এই কর্নারটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।